নার্ভের যদি আপনার একটা অবশ ভাব আসছে, ঝিঁঝি ভাব আসছে, নার্ভের ব্যথা আসছে, সেগুলো কিন্তু ইজিলি আপনি রিজলভ করতে পারেন দুটো মাত্র এক্সারসাইজ করে। সেটা হচ্ছে প্রথম এক্সারসাইজটা এই হাতে যদি আসছে, হাতটা এইভাবে ধরলেন, ওই হাতে, হ্যাঁ ওই হাত দিয়ে এটাকে এরকম ভাবে stretch করুন, এই এইভাবে stretch করুন। এই দেখুন, এই আপনার রিস্টটা নিচের দিকে নামছে, আপনি ওটাকে stretch করছেন, ঠিক আছে? এইভাবে stretch করা, একটা টান টান ভাব আসছে, সেটা ফিল করতে হবে। টেন সেকেন্ডস হোল্ড, এটাকে আমরা দশ বার রিপিট করব, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে দেওয়ালে রাখুন হাতটা, দেওয়ালে রেখে হাতটা এইভাবে বেঁকিয়ে নিন, বেঁকিয়ে নিন। আপনি একটু এগিয়ে দাঁড়ান, এক পা এগিয়ে নিন, হাতটা এরকম পেছনে থাকছে, যেটা একটা টান ফিল হয়, রিস্ট অব্দি একটা টান আসছে। তারপরে মাথাটা আমরা এরকম ভাবে বেঁকিয়ে নেব উল্টো দিকে। stretch টা যদি আমরা দশ সেকেন্ড মেনটেন করি, তাহলে কিন্তু আস্তে আস্তে দেখবেন যে হাতে একটা ঝিঁঝি ভাব নামছে, যেটা নার্ভের থ্রুতে হচ্ছে, সেটা কিন্তু ইজিলি কমে যাবে।